একসময় শিমুল গাছ পরিচিত ছিল কেবল তুলা উৎপাদনের জন্য, কিন্তু এখন এই কচি গাছের মূল হয়ে উঠেছে প্রান্তিক চাষিদের জন্য আশীর্বাদ। বিভিন্ন ভেষজ গুণ সম্পন্ন এই শিমুল মূল বাণিজ্যিকভাবে চাষ করে বিপুল অর্থ উপার্জন করে সফলতার মুখ দেখছেন নাটোর সহ দেশের বিভিন্ন অঞ্চলের চাষিরা। শিমুল মূলের চাষ পদ্ধতিকে খুব সহজ এবং কম ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে বাণিজ্যিক চাষাবাদে ঝুঁকছেন প্রান্তিক চাষিরা। বাড়ির পাশে পতিত জমিতেও এই মূল চাষ করে অনেকে স্বাবলম্বী হয়েছেন।
ঢাকাতে এটার ব্যাপক চাহিদা, চাষাবাদ করে মানুষ একটু স্বাবলম্বী হয়েছে আমাদের এলাকায়। প্রায় ধরেন আপনার 8 থেকে 10 হাজার চাষি এটার উপরে এখন বর্তমানে চাষবাস করতেছে। প্রত্যেক দিন এবার এসে 20-25 টন পাতা আপনার এটা বেচা কিনা হচ্ছে।
5 কাঠা থেকে শুরু করলাম। এই যা থেকে আপনার ওই চারাগুলা আপনার টপ দিতাম, মানে আরেক জায়গায় পুঁতে বাদি দিতাম। ওই জায়গা থেকে চারা যখন বড় হলো তখন আমি জমিতে আবার পুঁতলাম। এভাবে ধরেন আমার 12-13 কাঠা।
অন্যান্য ফসলের তুলনায় শিমুল মূল চাষে খরচ কম, অথচ লাভের পরিমাণ অনেক বেশি। বিশেষ করে নাটোরের কিছু এলাকায় শিমুল মূলের চাষ পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠেছে। শিমুল মূল চাষের রোগবালাইয়ের প্রকোপ কম এবং বাড়তি পরিচর্যার তেমন প্রয়োজন হয় না। সাধারণত জমিতে দুইবার নিড়ানি দিলেই ভালো ফলন পাওয়া যায়। স্থানীয় চাষিদের ভাষ্যমতে মাত্র 10,000 টাকা খরচ করে এই চাষ থেকে 1 লক্ষ টাকারও বেশি লাভ করা সম্ভব।
আমার এখানে ধরেন যে 1 বিঘা জমি আছে, প্রায় 15-16 হাজার টাকা খরচ হয়েছে, 60-70 হাজার টাকা বেচতে পারবো। এখন দেখা যাক বাজারে কোনো অবস্থান, এখন মোটামুটি বাজার ভালো আছে, যদি বাজার বাড়ে হয়তো আর বেশি বেচতে পারবো, নাহলে মোটামুটি ধরেন 60,000 50,000 টাকা বেচতে পারবো আরাম মতোই।
আমরা এই শিমুলের মূল 1 বিঘা চাষ করি, 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়। ইনশাল্লাহ আমরা ভালো দাম পাই, 1.5 লাখ থেকে 2 লাখ টাকা।
শিমুল মূলকে একটি শক্তিশালী ভেষজ উপাদান হিসেবে গণ্য করা হয়, যার চাহিদা আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যাপক। এটি শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, রক্ত আমাশয় এবং প্রদর রোগের চিকিৎসায় খুবই কার্যকর। নিয়মিত সেবনে এটি শুক্রাণু বৃদ্ধি ও বীর্য ঘন করতে সাহায্য করে, যা এর বাজার মূল্যও অনেক বাড়িয়ে দিয়েছে।
আমি আগে রাখি ব্যবসা করতাম অন্য অন্য মালের, ভুসি মালের, কিন্তু ওই ব্যবসা থেকে আমি ওষুধি ব্যবসাতে এসে অনেক অনেক লাভজনক ব্যবসা বা লাভ পেয়েছি। সেক্ষেত্রে আমি ওষুধি ব্যবসা আজকে 5 বছর ধরে আমি যাবৎ করতেছি। এখন এই ব্যবসাটা আমি সারা বাংলাদেশে মোটামুটি সাপ্লাই দিই, এখনও এই গ্রামের ছোটোখাটো দোকানেও সাপ্লাই দিই। সেক্ষেত্রে আমার খুবই বেনিফিট আসছে।
কৃষি কর্মকর্তারা মনে করছেন, শিমুল মূলের বাণিজ্যিক চাষের এই ধারা বজায় থাকলে একদিকে যেমন চাষিরা লাভবান হবেন, তেমনি দেশীয় ভেষজ ঔষধের কাঁচামালের চাহিদাও পূরণ করা সম্ভব হবে। তবে চাষের সঠিক পদ্ধতি ও মান বজায় রেখে বাজারজাতকরণের দিকে নজর দিলে এই খাত আরও বেশি সম্প্রসারিত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।